আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে চলে এলাম মজার একটি বুদ্ধির ধাঁধা নিয়ে। এর আগে আমাদের অনেক ভিডিও দেখেছেন, আমরা বুদ্ধির ধাঁধা নিয়ে অনেক রকম খেলা খেলছি। আজকে সেরকমই একটি মজার বুদ্ধির ধাঁধা নিয়ে আমরা খেলছি। যদি বুদ্ধি থাকে, বুদ্ধি দিয়ে এই প্রশ্নের উত্তরটি আপনারা সবাই দিতে পারবেন। তো বরাবর মতো আমার সাথে আছে আমাদের সুনাম ধন্য রফিক ভাই। উনি বিভিন্ন সময় আমার সাথে বিভিন্ন খেলা অংশগ্রহণ করেছে, উত্তরও দিছে, আবার উত্তর দিতেও পারে নাই। তো সেরকম একটি মজার ধাঁধা নিয়ে আজকে আমরা আবারও হাজির হলাম। তো রফিক ভাই, খেলবেন আমার সাথে ধাঁধা খেলা, বুদ্ধির খেলা?
হ্যাঁ বলো। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো প্রশ্নটি হচ্ছে এরকম, গরমও নয় ঠান্ডাও নয়, তবু আমরা সেটা ফু দিয়ে খাই, এটা কি হতে পারে?
গরমও নয় ঠান্ডাও নয়, তারপর আমরা ফু দিয়া খাই।
ঠান্ডাও নয়, হুম, ফু দিয়ে খাই। হ্যাঁ বলেন, আমরা জানি চা গরম, আমরা ফু দিয়ে খাই। হ্যাঁ, আবার ঠান্ডা, ঠান্ডা হলে কি তারপর আমরা একটু ইয়ে দিয়ে খাই। তো এখন এইটা প্রশ্ন হলো এরকম, গরমও নয় ঠান্ডাও নয়, তবু সেটা আমরা ফু দিয়ে খাই, এটা কি হতে পারে বলেন?
আর সেটা তো বড় ডেঞ্জারাস।
হ্যাঁ বলেন।
গরমও নয় ঠান্ডাও নয়, তবু ফু দিয়া খাই।
হুম, হ্যাঁ ফু দিয়ে খাই।
এটা কি হইতে পারে, কি হইতে পারে?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চেষ্টা করুন উত্তরটি দেওয়ার জন্য। তার আগে দেখি রফিক ভাই দিতে পারে কিনা।
গরমও নয় ঠান্ডাও নয়, তবু ফু দিয়া খাই।
হ্যাঁ, ফু দিয়ে খাই।
গরমও নয় ঠান্ডাও নয়, তবু ফু দিয়া খাই।
হুম, বলেন। রফিক ভাই মাথা চুলকাইতেছে উত্তরটি দেওয়ার জন্য, চিন্তা করতেছে।
কি হইতে পারে, কি হইতে পারে?
হুম, বলেন।
গরমও নয় ঠান্ডাও নয়, ফু দিয়া খাই।
হুম হুম, অনেক চাপা পিটছেন আপনি, অনেক চাপা পিটছেন আপনি, অনেক চাপা পিটছেন। <coughs> বলেন কি হতে পারে?
ঠিক আছে ভাই, সাধারণ জিনিসই মানুষ আটকা জায়গা, এত ডেয়ারিং ডেয়ারিং প্রশ্ন মাথায় চলে আসে, কিন্তু এটা একটা সাধারণ হইতে পারে, প্রশ্নটা বোঝা গেলে এটা সাধারণ হইতে পারে, কিন্তু
হ্যাঁ বলেন। হুম হুম হুম, খুবই ছোট্ট একটা সিম্পল একটা উত্তর। প্রশ্নটা যেমন ছোট, উত্তরটা এমন ছোট, এখন পারতেছে না বলে কি অনেক বড় মনে হইতাছে, কিন্তু একবারে সহজ একটা প্রশ্ন উত্তর।
গরমও নয় ঠান্ডাও নয়, ফু দিয়া খাই।
হুম, বলেন কি হইতে পারে? দর্শকবৃন্দ, বড় ভাই অনেক চেষ্টা করতেছেন, মাথা খেলাইতেছেন, কিন্তু এখনো পারতেছেন না। আপনারা যে পারবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বলেন কি হতে পারে?
কি বলবো ভাই, এই সুন্দর পরিবেশ সবুজ মাঠের ভিতরে বৈশা তুমি যে প্রশ্নটা করছো আমাকে, সেই প্রশ্নটার উত্তর তো আমার মাথা আসতেছে না।
হুম হুম,
সেই প্রশ্নটার উত্তরটা জনগণটা একবার দিয়ে দেখো উত্তরটা দিতে পারে কিনা।
না, জনগণের তো উত্তর দিছি, জনগণের উত্তর দেওয়ার জন্য দিছি। এখন আপনি বলেন দেখি, আপনি পার আপনার দুই একটা প্রশ্নের উত্তর দেন না দেখি না।
এটা তো গরমও নয় ঠান্ডাও নয়, ফু দিয়া খায়।
হুম, ফু দিয়ে খাই, বলেন।
এটা তোমার মাথা আসতেছে না ভাই,
এ বিশাল একটা মাঠ, এই মাঠের ভিতরে আমরা বসছি সবুজ ঘাসের মধ্য দিয়া। উত্তর তো এমনি আসার কথা।
আনন্দ ঠেলা আসতে কথা ঠিক আছে, কিন্তু
হ্যাঁ বলেন দেখি, কি কাশি উঠছে?
কাশি তো বই ভাই, কাশির কথা
হ্যাঁ বলেন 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 বলেন, উত্তর উত্তর দেন, উত্তর দেন দেখি।
তো আমার মাথা আসতেছে না।
দেন না, আপনার তো বহুত চাপা পিটছেন আমার সাথে, যে আমি যেটাই বলবো সেটা আমি উত্তর দিয়ে লাগবেন। বলেন, আমি আবারও বলি, গরমও নয় ঠান্ডাও নয়, তবু আমরা সেটা ফু দিয়ে খাই, কি হতে পারে? তাড়াতাড়ি বলেন, নাহলে কিন্তু আমাদের দর্শকবৃন্দ আপনাদেরকে উল্টাপাল্টা কথা বলবো, আপনি বহুত চাপা পিটছেন।
আমার মা বাংলা দেবো নাকি?
বলেন না দেখি।
আরে ভাই জিনিসটা তো আমার মাথা আসতেছে না, গরমও নয় ঠান্ডা নয়, তবু ফুদিয়া খাই
হুম, হ্যাঁ ফু দিয়ে খাই।
জিনিসটা।
এক ভাইকে প্রশ্ন করছিলাম, ভাই বলছিল কি সিগারেট, সিগারেট তো ফু দিয়ে খায় না, সিগারেট ভিতর থেকে টান দিয়ে খায়।
না না টান্দা খায়, টান দিয়া খায়, এটা ফুদিয়া খায় না।
হ্যাঁ বলেন,
আচ্ছা এটা অনেক আগের গল্প
অনেক আগের হোক আর বর্তমানের হোক।
না, আমার বিভাগে যেটা পাতাইছে এটা অনেক আগের থেকে বলতেছি আমি।
হুম হুম
আগে তো আমরা ধরো না এই যখন ছোট ছিলাম, মানে অল্প বয়সী ছিলাম, তখন তোমার বাবিরে নিয়ে অনেক পার্কিনে টার্কিনে যাইতাম, হ্যাঁ, বা কক্সবাজার লাবণী চরে গিয়ে বসতাম, হ্যাঁ।
হুম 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 হুম
তখন তো আমরা একটা জিনিস ফুদিয়ে খাইতাম, যখন ওই ওইখানে দেখবা কক্সবাজার লাবণীচর গেলে অনেক চনা বড়লা, বাদামওয়ালা, অনেক পেঁয়াজওয়ালা বসে।
হুম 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 হুম
ওইখান থেকে নাকি আমরা কিছু বাদাম নিয়ে চুলে চুলে মানে ফু দিয়ে দিয়া খাইতাম। ওইটা তো গরম ছিল না তখন, গরমও ছিল না ঠান্ডাও ছিল না, কোনো এটা হইতে পারেনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি বলেন, আমি কি বলবো, এখন আপনি উত্তর দেন।
ওইটা ছাড়া তো আমি আর কোনো দেখতেছি না,
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, বড় ভাই অনেক চেষ্টা করতেছেন, বড় ভাই কিন্তু অনেকটা কাছাকাছি চলে চলে গেছেন, কিন্তু আসলে সে উদ্যোগ এখন উত্তর দিতে পারে নাই।
এটা শির দিতে পারতেছি না যে
সে উদ্যোগ বলতে হবে, বলেন।
গরমও নয় ঠান্ডাও নয়, ফুদিয়া খাই।
হুম, ফুদিয়া খাই আমরা, যেমন দুধ খাই, দুধ কি আমরা ফুদিয়া ফুদিয়া খাই, কিন্তু আমার উত্তর ওইটা নয়। বলেন, তাই বলেন, আমাদের দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছে উত্তরটি জানার জন্য। বলেন।
আমরা তো হুজুরের কাছে এক গ্লাস পানি লয়ে গেল, এটা গরমও না ঠান্ডাও না, পানিটা নর্মাল, কিন্তু হুজুরের কাছে নিলে হুজুরে পরে ফু দিয়ে দেয়, তো আমরা এটা খাই।
হুম,
কোনো সেটা হইতে পারেনি।
না, অনেকটা কাছাকাছি গেছেন, কিন্তু উত্তর সেটা নয়। একটু চেষ্টা করেন, আপনি কিন্তু উত্তরে খুব কাছাকাছি চলে গেছেন, কিন্তু সঠিক উত্তর দিতে পারেননি।
বলেন।
এটা তো আমার মাথা আসতেছে না কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার বড় ভাই অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে এবং কি উত্তরের কাছাকাছি চলে গেছিল, তারপরে উনি ব্যর্থ, উনি উত্তর দিতে পারতেছে না। তো এই প্রশ্নটা আপনাদের মাঝে রেখে দিলাম, আপনারা অবশ্যই বুদ্ধি খাটিয়ে এই উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন, কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।